Hi everyone, welcome to Riya home style. তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়িতে। দুটো বোন, আমি আর মা। হ্যাঁ, ফাইনালি চলে এলাম মিষ্টি দোকানে। 7 রকমের মিষ্টি নিয়ে নিলাম। 7 রকমের মিষ্টি কী কারণে লাগে সেটা তোমরাই জানো। হ্যাঁ, এটাই কারণ হচ্ছে একটা দিদির স্বাদ, তাই 7 রকমের মিষ্টি নিয়ে নিলাম। ফার্স্টে আসতে দিয়ে দিলাম আমাদের কোল্ড ড্রিঙ্কস। তারপরে খেতে বসে গেছিলাম দুটো বোন, মা, আমি। ফার্স্টে দিয়ে গেল থালা, টিস্যু পেপার, জল, নুন, লেবু। তারপরে দিয়ে দিল ভাত, শাক ভাজা, তারপরে দিয়েছিল মাছের মাথা দিয়ে ডাল মুড়ি, তারপরে দিয়ে দিয়েছিল ঝুরঝুরে আলু ভাজা। এখানে কিন্তু খেতে খেতে আমি একটু রিভিউ দিয়ে দিচ্ছিলাম। ঝুরঝুরে আলু ভাজা আর মাছের মাথার ডালটা বেশ দারুণ হয়েছিল। তারপরে দিয়ে গেল দই কাতলা। আমার ভালো লাগে না মাছ খেতে, তাও আমি ভিডিওটা তোমাদেরকে দেখাবো বলেই আমি মাছটা নিয়েছিলাম, নষ্ট করে দিয়েছি।
মাছটা আমার সেরকম খেতে ভালো লাগে না, তাও শুধু ভিডিও করার জন্যই তোমাদের দেখানোর জন্যই আমি মাছটা নিয়েছিলাম আর কি।
তারপরে পাতে দিয়ে গেল পাবদা মাছের ঝাল। তারপরে দিয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। হ্যাঁ, তোমরা আমার আগের মিনি ব্লগে দেখেছো আমি দুটো চিংড়ির মালাইকারি নিয়েছিলাম। হ্যাঁ, চিংড়ি মাছটা আমার ফেভারিট, তাই এবারেও আমি একটা চিংড়ি খাচ্ছিলাম। তারপর আরেকবার দিতে এসেছিলো কাকুটা, বলছিল যে নেমে কি, হ্যাঁ আমি আবারও নিয়ে নিয়েছিলাম আরেকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খেতে আমার দারুণ লাগে, তাই আমি দুটো চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে গেল আমের চাটনি, তার সাথে ছিল পাঁপড় ভাজা। তারপরে দিয়ে গেল পায়েস। তারপরে ছিল দই। দই কার কার খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। তারপরে সবশেষে দিয়ে গেল গোলাপ জামুন। সবশেষে ছিল স্যাডমালা। হ্যাঁ, ক্যাটারিংয়ের কাকুটা বলছিল কোন স্যাডমালাটা নেবে, আমি বলছিলাম কোকাকোলাটা নিতে, কাকু বুঝতে পারছিল না, লাস্টে বুঝতে পেরে মা হাতে দিয়েছিল। তারপরে দিয়ে দিয়েছিল আমাদেরকে এখানে গরম জল, হাত ধোয়া। হাত ধোয়া তো কমপ্লিট। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো।